Hello guys, welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ কামবি উইথ মৌরাজ থেকে এবং mousumi Risaan mini vlog থেকে আমি মৌসুমি বলছি তোমাদেরকে। আজকে আমার ছেলে শুভ জন্মদিন, পাঁচ বছরের অনুষ্ঠান হচ্ছে, পাঁচ বছর পূর্ণ হলো অনুষ্ঠান হচ্ছে, তাই জন্যে জন্মদিনে বৈষ্ণব সেবা করা হচ্ছে আমাদের বাড়িতে, বৈষ্ণব সেবা হচ্ছে আমাদের। তাই জন্য তোমাদের দেখালাম যে কি কি রান্নাঘরে একটুখানি দেখাচ্ছি, ওইটুকুতে আমি পুরোটা ভিডিও নিতে পারিনি, কারণ শেষের দিকে মনে পড়েছে যে একটুখানি ভিডিও করা দরকার। কাজের মধ্যে চাপে ছিলাম, একদম তুলতে পারিনি। ক্যামেরাও কাউকে দেবো যে তাদেরকে বলবো করতে, তারাও করার মতন কেউ নেই। তাই জন্য শেষের দিকে আমরা পুরো মানে একটুখানি করেছি। এবং দেখতে পাচ্ছিল তোমরা প্রভুরা পাঠ করছিল, বিভিন্ন রকমের প্রভুর নিয়ে ভগবানের নিয়ে চর্চা করছিল, পাঠ করছিল। তাদের হয়ে যাওয়ার পরে এবং শেষের দিকে আমার মা মা শাশুড়ির কোলে আমার ছেলে বসেছে, দুজনেই জন্মদিন একই দিনেই পড়েছে, তাই জন্য দুজনেই কোলে বসে দুজনকে সবাই আশীর্বাদ করছে, একে একে সবাই এসে আশীর্বাদ করছে, সবাই আশীর্বাদ করে। এবং আমার ছেলে জন্মদিনে প্রভুদের মেনু কি কি হয়েছে তোমাদেরকে বলে দিচ্ছি। ভাত হয়েছে, আর একটা কি একটা ভাত জানি না, ওই ভাত হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা, বেগুনি, আর একটা কুমড়োর পকোড়া, আর হয়েছে পনিরের পটলের দোরমা, আর পনিরের বড় বড় করে পিস করে কি একটা তরকারি বলে জানি না, সেটা হয়েছে। তারপরে ডাল তো হয়েছে বললাম, চাটনি, পায়েস, আর মিষ্টি, পাঁপড়, বিভিন্ন রকম এইসব হয়েছে। আর কি কি হয়েছে এখন মনে পড়ছে না, যেটুকু মনে পড়েছে সেইটুকু তোমাদেরকে জানালাম। প্রভুদের মেনু এই হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সবাই একে একে করে আমার ছেলেকে আশীর্বাদ হয়েছে। হ্যাঁ, তোমাদেরকে এর আগে বলে রাখি, আমি কিন্তু ভিডিওতে ফটোতে কিন্তু একদম সব কিছুই তুলতে ভুলে গেছি, যে সবাই যে প্রভুরা খেতে বসেছে তাদের ভিডিও করব এবং যে খাবার কি কি মেনু হয়েছে সেসব আইটেমের যে ভিডিও তুলবো, সেগুলো সব কিছুই ভুলে গেছি আমি তুলতে। কারণ তোমরা তো জানো যেহেতু ছেলে জন্মদিন, বাড়িতে কাজ বাজ সমস্ত কিছু করতে হবে, আত্মীয় স্বজন আছে, কিছুই করতে পারিনি ভিডিও তোমাদের, তার জন্য সরি বলছি, জানাচ্ছি। তো আজ আশীর্বাদ করার পরে এবার সবাই মিলে প্রভুদেরকে সব খাওয়ানো হলো এবং তাদেরকে প্রণাম করে তাদের হাতে পয়সা দেওয়ানো হলো। এবার সব কিছু হয়ে যাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ যে সবাই আগে আশীর্বাদ হয়েছে। আমি কিন্তু এর মাঝখানে সমস্ত কিছু তোমাদেরকে তুলে, কারণ আমার এছাড়া আর ভিডিও নেই, এই মধ্যেই সব কিছু তুলেছি। আজকে পর্যন্ত এই পর্যন্ত ভিডিও, দেখাবে পরে ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।